শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। ঘুম থেকে উঠেই আমি স্নান সেরে নিয়েছি। আজকেও প্রতিদিনের মতো সকালবেলা পুজোটা দিয়ে নেব, কারণ বৃহস্পতিবার দিন অনেক কাজ থাকে, তোমরা তো জানোই, ঘর মোছা, ঘর পরিষ্কার করা। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে সকালবেলা পুজোটা দিয়ে নেব। তো মা এদিকে আমার ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়েছে, মানে বাসন মেজে দিয়েছে, আর আমি এদিকে ঘর ঠর মুছে পুজো দিয়ে ফেললাম। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন পুজো দেওয়া শেষ, আর অন্য কোনো ঝামেলা নেই। এখন হচ্ছে রান্নাঘরের কাজে যাব। তো একবার রান্নাঘরে ঢুকে গেলে না আর বের হওয়া যায় না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RMP's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে আমার। স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 8:45। তো তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিলাম। আর আজকে সকাল থেকে কারেন্ট নেই, আজকে না কালকে থেকে কারেন্ট নেই, কালকে ইনভার্টারটা চলছিল, তো আজকে চার্জও শেষ হয়ে গেছে। এত গরম, মানে থাকাই যাচ্ছে না, কী আর করা যাবে, এইভাবেই থাকতে হবে। তাও আকাশটা আজকে মেঘলা আছে, কিন্তু গরম আছে প্রচণ্ড, ঘেমে যাচ্ছি। তো কারেন্ট নেই, এভাবে আজকে সারাদিনটা যে যাবে, কীভাবে যে যাবে কারেন্ট যদি না আসে। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগে।
বৃহস্পতিবার দিন পুজো দেওয়া হয়ে গেল। পুজো দেওয়া মানে সারাদিনের সব মানে হাফ কাজ প্রায় শেষ বললেই চলে। তো পুজো দিয়ে আমি ঘরে আসলাম। তো বিছানাটা উঠিয়ে রাখছি। বোনও উঠে পড়েছে ঘুম থেকে, অনেক আগেই উঠে পড়ে। এখানে বাড়িতে তো লেট করে ওঠে, কিন্তু এখানে তাড়াতাড়ি উঠে যাচ্ছে। আসলে এখানে যা রোদ ওঠে, বাইরেটা একদম মানে আলো চলে আসে জানালা দিয়ে, তো ঘুম ভেঙেই যায়। তো উঠে পড়েছে, আর আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর রান্না বসাবো। তো সকালবেলা আজকেও রুটি করব, রুটি আর আলু ভাজা। তো রুটিটা মা আটাটা মেখে রেখেছে, আর আমি এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো আলু ভাজাটা করে তারপর রুটিটা বানাবো। তো সকালের খাওয়া এই যে আমাদের হয়ে যাচ্ছে। তো রুটি খাচ্ছি আর পান্তা ভাত ছিল, তো পান্তা ভাত আর রুটি খাবো। বাবা চা দিয়ে রুটি খেয়ে গেছে, আর বলে খাবে না, মানে আলু ভাজা দিয়ে আর খাবে না, তো আমরাই খেয়ে নিচ্ছি।
জামা ধুয়েছে, শ্যাম্পু দিয়ে ধুয়েছে জামা।
আমাদের বাড়ি তো ছাপ নেই।
হ্যাঁ, তাই শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছে।
বড় লোকের বেটি শ্যাম্পু দিয়ে ধুয়েছে।
হ্যাঁ।
এই ঘরটা হচ্ছে আমাদের রেস্টের রুম বলতে পারো, কারণ আমাদের রান্নাঘরের পাশেই এই রুমটা। তো সারাদিন এই রুমে বেশি থাকা হয়, কারণ রান্না করা হয় পাশের রুমেই। তো রান্না করি আর এদিকে ফ্যানের হাওয়া একটু খেয়ে যাই, মানে ফ্যান চলতেই থাকে এই রুমে, মানে সারাদিন ফ্যান চলে। যদি বলো যে সবচেয়ে বেশি ফ্যান চলে কোন ঘরে, তো এই রুমের ফ্যানটাই সবচেয়ে বেশি চলে, কারণ রান্না করি আমরা পাশের রুমে। তো এখানে বসি, এখানে মা বসে পান খায়, এখানেই সারাদিনের আড্ডা, এই ঘরটাতেই সবাই বসি আর কি, মানে আড্ডা দেওয়া বলো সব এই ঘরটাতেই হয়, রান্নাও হয়, এদিকে গল্পও হয়। তো দেখো বিছানাটা ঝেড়ে ঝুড়ে নিলাম, আর বুনু এদিকে একবার উপরে উঠছে
একটা কাজও করে না,
এখন আমি যাই আমার কাজে।
একবার নিচে বসছে। আসলে আমি বিছানা তুলছিলাম সেজন্য নিচে গিয়ে বসেছিল, এখন আবার বিছানায় এসে বসলো আর কি।
আমাকে দিয়ে ঝিয়ের মতো কাজ করায় সারাদিন,
তো এখন দেখো ঘরটা এখন ঝাড় দিয়ে নেব।
আমাকে দিয়ে ঝিয়ের মতো সারাদিন কাজ করায়।
সকালের খাওয়া তো হয়ে গেছে, দুপুরে রান্না এখনও বসাইনি।
তুমি আয়া বসো,
দুপুরে আজকে ডাল আর মাংস করব, বেশি কিছু করব না, আর বেগুন আর পটল
এবার
মানে কি বলতো,
ভাজবো।
বলো,
মানে
ছেলের বউ কাজ করে না, আমাকে দিয়ে সারাদিন কাজ করায়।
এই যে এই ঝাড়ুটাকে ঝাড়ু দেবো এখন।
আমার ছেলের বউ কাজ করে না, আমাকে দিয়ে ঝিয়ের মতো কাজ করায়।
ঝিয়ের মতো।
খেতে দেয় না ঠিক মতো, খেতে দেয় না। দুইটা রুটি দিছে সকালে,
আর একবারে দুপুর 3টার দিকে ভাত।
আর দুপুরে এক হাতা ভাত দিবে, আর দিতে চায় না। এইভাবে মানুষ বাঁচতে পারে না।
কারণটা কি? কারণটা কি? কারণ হচ্ছে হাই সুগার।
হাই সুগার খেয়াল যে এত রাখ,
আমার সুগার টুগার কিচ্ছু নেই, মিথ্যা কথা বলছে,
মিথ্যা কথা বলে আমাকে পাগল প্রমাণ করার চেষ্টা করে।
আমাকে পাগল প্রমাণ করার চেষ্টা করছে। আমার ছেলের বউ আমি পাগলের মতো থাকি, তাই আমাকে পাগল। আমি পাগলের মতো থাকি, একটা পচা নাইটি আমাকে পরে রাখে, একটা পচা পচা নাইটি সারাদিন পরে আমাকে রাখে,
ওই যে থাকে না, কেমন হচ্ছে বলো তো, বলো তো ব্যাপারটা, মানে
আমি আর ব্লগ করবো না আজকে থেকে, আমি আর ব্লগ করবো না, আমি গেলাম।
আমাকে দেখতে পারে না।
তোমরা থাম্বনেল দেখে হয়তো অনেকেই ভাবছো যে হঠাৎ করে আবার শাশুড়ি বৌমার মধ্যে কি হয়ে গেল। তো তেমন কিছুই না, আসলে মা কাজের ফাঁকে একটু ইয়ার্কি ঠাট্টা পছন্দ করে, মানে মজা করতে পছন্দ করে, হাসির কথা বলবে, সবাই হাসাহাসি করব, গান করতে থাকবে, মানে এরকমই চলতে থাকে আর কি। তো ওরকমই আর কি কাজের মাঝখানে এরকম এরকম কথা বলছে সব। আমি আর বুনু হাসতে হাসতে একদম আমাদের পেট ব্যথা শুরু হয়ে গেছে, এরকম কথা বলছে। তো তোমরা আবার কেউ এটাকে সিরিয়াসলি ভেবে নিও না, আসলে এগুলো মজার জন্যই আর কি বলেছে মা।
দিব।
তো যাই হোক, অনেক মজাই হলো, হাসি ঠাট্টা হলো। তো এখন রান্না করার পালা। তো এখন এই যে রান্নাঘরে চলে এসেছি, আজকে মা সব রেডি করে দিয়েছে। আজকে রান্না করব হচ্ছে আমি আর আমার বরমশাই। তো বরমশাই হচ্ছে আজকে মাংসটা রান্না করবে, আর আমি হচ্ছে মুসুরির ডাল করব, আর ভাজাটা ভেজে নেব, বেগুন ভাজা পটল ভাজাটা ভেজে নেব। তো আমি আগে এগুলো করে নিই, তারপরে ও লাস্টে মাংসটা বসাবে।
আমাকে একটু দেখো, ডাল বসিয়ে দিলাম, ডাল মসুরির ডাল রান্না হবে আজকে, আর হচ্ছে চিকেন রান্না হবে। ডাল হতে থাক, আমি এখন মাংসটা ধুয়ে আনবো। ডাল বসিয়ে দিলাম। তারপর
এখানে আমি খাবার রাখার শেলফগুলোকে মুছে নিচ্ছি। প্রতিদিনই মুছে নিতে হয়, না হলে আবার মাকড়সার জাল যদি ভিতরে করে থাকে তাহলে খাবারে আবার পড়বে, তাহলে আবার পেট খারাপ হয়ে যাবে। তো সেজন্য প্রতিদিনই মুছতে হয়। তো রান্না করার আগে আমি এই কাজটা প্রতিদিনই করে ফেলি। তো মোছা হয়ে গেছে। আর এখন এই যে দেখো আমি চিকেনটাকে ধুয়ে এনেছি। তো বললো যে ম্যারিনেট করে রাখতে, আমি আর করবো না, মাই করে নেবে, কারণ কি কি মশলা দিবে আমি এখন উল্টো পাল্টা দিয়ে দিলে আবার পরে বকা খাবো। ও কারণ ও ওর মতো রান্না করে, আমি পারবো না। তো আমি সেজন্য শুধু ধুয়ে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তারপর ও এসে ম্যারিনেট করবে না কি করবে করে নিক, আমি এই ঝামেলায় যাব না, আমি সব রেডি করে রেখে দিলাম। তো মাংসটা ওদিকে মা ম্যারিনেট করে রেখে দিয়েছে, আর আমি এখানে ডাল সোমবারটা দিয়ে দেবো। ডাল হয়ে গেলে ভাজাটা ভেজে নেব, তাহলে মানে ভাজাটা ভেজে তারপর ভাত করে আমি চলে যাব, তারপরে ও এসে মাংসটা করবে।
এখানে বেগুন আর পটল ভাজা কেটে রেখেছে। এখানে এখন আমি ভাজা করব, ডালের সঙ্গে এগুলো ভাজা। এর জন্য আলু পেঁয়াজ কাটা আছে। তো মাংসটা আজকে ও রান্না করবে। এই যে রান্নার শেফ চলে এসেছে, তুমি করো আমি যাই। দেখাও।
তো দেখো এখানে বাবা নারকেলের চোচাগুলো কেটে রেখেছে সন্ধ্যা দেওয়ার জন্য। তো এগুলো এখন আমি বস্তায় ভরে নিয়ে রোদ্রে শুকোতে দেব।
দুপুর 2টো বেজে গেছে আর সবারও খিদে পেয়ে গেছে। আমি স্নান টান সেরে চলে এসেছি। বোনও এখনও স্নান করেনি, বোনও স্নানে গেছে। তো আমি এদিকে খাবার রেডি করতে থাকি, তার মধ্যে চলে আসবে সবাই। তো দেখো এদিকে ডাল ভাজা মাংস রান্না হয়ে গেছে। বেশি পদ আজকে করা হয়নি, 3টাই করা হয়েছে। গরমের মধ্যে ভালো লাগে না, তাও মাংসটা, ওর হাতের মাংসটা খুবই ভালো লাগে খেতে। তো দেখো আজকে আবার পাতা কিনে নিয়ে এসেছে, মানে দোকান থেকে এনেছে পাতা। তো পাতাতেই খাবো আজকে, আর থালা ইউজ করলাম না, নাহলে আবার ধুতে হবে। তো গরমের মধ্যে আর ভালো লাগছে না, সেই জন্য পাতাই নিয়ে নিলাম সবাই।
অনেক দেরি হয় জানো।
আজকে তো অনেক গরমটা কম না কালকের থেকে? কালকে যে গরম ছিল।
সকাল থেকে খাইতে দেয় না, এখন ভাত দিছে খাইতে।
পোস্ট দিছে।
এক হাতা বলো ভাত দে, করতে হবে না।
দাও দাও।
আমার সঙ্গে ছেলের বেশি ভালো সম্পর্ক নেই, বাপের সঙ্গে আছে
তাহলে বাবাকে জিজ্ঞেস করো।
না, তুমি আর আমি কি মাছ আর কি জানি বলে,
মা আর ছেলে
মাছ আর দা।
মাছ আর দা।
দার বটি
ও দার বটি।
আরে বাবাকে জিজ্ঞেস করো তুমি কেমন রান্না করেছো।
কেমন আছে মাংস বলো?
এক কথায় সুপার।
সুপার, এক কথায় বলেছে সুপার।
আমাকে আমার ছেলে
তাই
এবার
সচরাচর এরকম হয় না।
একটা মাংস খেতে দিয়েছে, এক হাতা ঝোলের সাথে একটা মাংস
বলো, তুমি বলো এবার।
ভালো হয়েছে,
দিয়েছে।
বাহ দারুণ, তুমি তো খাওয়াই নেই।
তারপর বলো তোমার স্ক্রিপ্ট গুলো।
দাঁড়াও খেয়ে দেখি।
আমাকে খেতেই দেয় না।
হ্যাঁ, দুইবার ভাত নিলা। High sugar, high cholesterol, thyroid.
সকালবেলা একটা রুটি দিয়া এতগুলা কাজ করাইছে সকাল থেকে।
আমার কথা না, না আমার মার কথা তো সারাদিন ধরে শুনেনি, আমার কথা শোনেনি এবার। Sugar, type 2 diabetes. হ্যাঁ, এবার বউ বলুক।
দারুণ দারুণ।
ও গেস্টের কাছ থেকে তো শোনাই হলো না, চক্রবর্তী ক্যাটারার।
লজ্জা লাগা।
ইস রে,
বলো।
ভালো হয়েছে।
হ্যাঁ চক্রবর্তী ক্যাটারার ভালো হয়েছে। এই বন্ধ করো, আমি কি একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
তুমি বলো কেমন হয়েছে?
আমার কাছে তো ভালোই লাগছে।
ঘি দিয়েছিস না, এটা মাংসে ঘি দিয়েছিস।
নিজে রান্না করলে ভালোই লাগে। ও আরেকজন সব ধরে ফেলবে, কি দিয়েছো না দিয়েছো সব।
জয়ন্ত চক্রবর্তীর বেটি,
ও টেস্ট করে সব রকম বড় রান্নার।
হচ্ছে কি বলে,
টেস্টটা
তুফানগঞ্জের চক্রবর্তী ক্যাটারারের বড় মেয়ে বাড়ি।
সুপর্ণা আমার একটা বান্ধবীর মা আছে।
ওর বাবা না, ওর বাবা মনে করো যে তুমি
কম দোষী।
ভাত রান্না করছো, আগের হয়তো অল্প একটু ভাত ছিল, সেটা মিক্সার দিয়ে দিছো।
টের পাওয়া যাবে।
হ্যাঁ, ভাতের সাথে ভাত মিশানো হয়েছে।
জয়ন্ত চক্রবর্তীর নাক আর চেষ্টা চক্রবর্তীর নাক।
শ্রেষ্ঠা, ওর জন্যই তো।
চেষ্টা না,
না, তোর দোস্ত তোর মার অত কঠিন নাম রাখে নাকি মানুষ?
অ্যাকচুয়ালি কি বুঝলে, কার সঙ্গে তুলনা করা যায় জানো?
শ্রেষ্ঠা।
হ্যাঁ।
শগুনের,
শকুন, শকুনের চোখ।
কুকুর হলো নাক।
শকুনের ঘ্রাণও আছে, ঘ্রাণ শক্তি আছে শকুনের।
ছি, কি যে বলবো।
ঠিক আছে, সবাই শুনুক।
তো এখন খাওয়া দাওয়া সেরে নিই আমরা। ইস, চেটে পুটে খাচ্ছে আজকে। ইস, নিজে রান্না করলেই একমাত্র আঙুল চাটে, তাছাড়া কে কোনোদিন আঙুল চাটে না কিন্তু।
আমি যে পিসে
তাছাড়া ওরকম হয়ই না আঙুল চাটানোর মতো, তার কি বলবো আমি।
ওরে বাবা। খাওয়া দাওয়া সারলাম এই মাত্র, খেয়ে দিয়ে ঘরে আসলাম। তো এখন বাজে হচ্ছে 2:57 বাজে, মানে 4:45, 3 মিনিট কম, 3 মিনিট কম 3টা বেজে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো খেলাম হচ্ছে ডালটা আমি করেছিলাম, মাংসটা ও করেছে আমার বরমশাই। তো ওর হাতের মাংসটা সত্যিই ভালো হয়। আজকে ও রান্নাটা বেশ ভালো হয়েছে, ঝাল হয়েছিল অল্প, কিন্তু টেস্ট হয়েছিল খুব। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া সেরে এখন এই যে আসলাম আমার ঘরে। সবাই শুয়েছে, মা মার ঘরে আছে, সবাই শুয়েছে। তো এখন আমিও একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার দেখা হবে তোমাদের সাথে। তো আজকেও একটা বাজারে একটা অনুষ্ঠান আছে, বাজারে নাকি আজকে কি খাওয়া দাওয়া হবে, তো ওখানে সন্ধ্যাবেলা আজকে যেতে হবে। তো প্রতিদিনই সন্ধ্যাবেলা আমাদের ঘোরাই হচ্ছে শুধু। তো চলো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত।
বিকেলবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে জাগনাও পেয়ে গেছি। এখন বাজে ঘড়িতে 4:30টার মতো। তো ঘুম থেকে উঠে এই যে দেখতে পাচ্ছ স্নান করা কাপড় মেলে দেওয়া হয়েছিল, তো ওগুলো তুলে নিচ্ছি। তুলে তারপর ঘর উঠোন ঝাড় দিব। বিকেলবেলা হচ্ছে এগুলোই কাজ।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সন্ধে 6:30। আমাদের চাটা খাওয়া হয়ে গেল, চা খেলাম, চা খেয়ে এখন আসলাম আমার ঘরে। তো এখন আমরা বসে আছি,
লোকে আমাকে পাগল
এখন আমরা বসে আছি, বোনু মোবাইল দেখছে। নতুন ফোন পেয়ে এখন সেই মজা না, নতুন ফোন
সেই মজা।
সেই ভাল লাগে সত্যি। নতুন নতুন মনে হয় যে সব পেয়ে গেলাম, কিন্তু কতদিন পর আর ভাল লাগে না,
গানটা হুম।
পুরানো হয়ে গেলে ভালো লাগে না। বাজারে গান শুরু হয়ে গেছে, আর একটু পরে আমাদের অনুষ্ঠান শুরু হবে, আমরা যাব। তো বন্ধুরা রেডি হয়ে নিলাম শাড়ি পরে, এখন যাব হচ্ছে বাজারে। তো বাজারে কীর্তন এখনও হচ্ছে, এখনও কীর্তন শেষ হয়নি। তো আমি শাড়ি পরে নিলাম, বোনু এই যে কুর্তি করে নিয়েছে। তখন যাই একটু বাজারে।
লাগবে না।
ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি আমরা দুজন।
আমরা গিয়ে দেখি কীর্তন প্রায় শেষের দিকে, আর আজকে খাওয়ানো হবে লুচি আর হচ্ছে ডাল। তো এখানে সবাই লুচি বেলছিল, আমরা গেছি সবার লাস্টে।
এখন কীর্তনের প্রসাদ হচ্ছে।
তো সবার লাস্টে গিয়েছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
বুনু।
আর যারা সবাই কাজ করছিল ওরা এখন খেতে বসেছে। তো আমরা একটু পরিবেশন করছি, আমি আর বুনু দুজনে মিলে শেষ মুহূর্তে আমরা একটু পরিবেশন করলাম।
এ কি লুচির সাইজ না অন্য কিছু এগুলা? এ কি রুটির মতো লুচি বানাই নিছো?
তো বন্ধুরা ওখানে খাওয়া দাওয়া করে এইমাত্র আসলাম বাড়িতে, এখন বাজে হচ্ছে 11টা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো এখনও পর্যন্ত, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে একটা নিউ ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানে সবাইকে টাটা।